I make believe you're next to me, but I know it's not the same.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট করোনা ভাইরাসের খুব র্যাপিডলি স্প্রেড করছে, করেই যাচ্ছে। বিগত কয়েকদিনের সিনারি দেখলে একটু কেয়ারনেস বাড়ে, কিন্তু একটা ছোট্ট দৃশ্য দেখায় আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। তো চলুন দৃশ্যটা দেখে নেওয়া যাক। ভিডিওতে যে দৃশ্যগুলো দেখছেন এটা বাংলাদেশের ডিফারেন্ট জায়গা থেকে নেয়া, তবে আমার নয়, কালেক্ট করা নিউজ মিডিয়া থেকে। দেখুন মানুষ কতটা মরিয়া হয়ে উঠেছে। আচ্ছা বলুন তো, গভর্নমেন্ট থেকে, মিডিয়া থেকে, ইভেন মোবাইল ফোন থেকেও বারবার সচেতন করা সত্ত্বেও এই দৃশ্য দেখে কি মনে হতে পারে? নেসেসিটি নাউস না ল, ইংরেজিতে একটা প্রবাদ আছে, কিন্তু এটা কেমন নেসেসিটি? এই ভিড়ের মাঝে ভেবে দেখুন, এই ভিড়ের মাঝে যদি একজন বা দুজনের মাঝেও কোভিড পজিটিভ থাকে, তাহলে বিষয়টা আপনারাই ভাবুন কি হতে পারে।
অন্যদিকে খুলনা, রাজশাহী, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, ময়মনসিংহ, গোপালগঞ্জ, মাদারীপুর সহ দেশের বিভিন্ন স্থানে লকডাউন ও কঠোর বিধি ঢিলেঢালা। নানা অজুহাতে বাইরে বের হচ্ছে মানুষ, মানছে না স্বাস্থ্যবিধি।
একটা ছোট্ট ঘটনা বলি। আমি eight March two thousand twenty থেকে মানুষের সাথে কাউন্সিল করে যাচ্ছি যে কোনো সিমটমস এলেই কি করতে হবে বা না হবে। গত তিন দিন আগে আমাকে এক পেশেন্ট ফোন করে বললেন তার জ্বর, কাশি, ঠান্ডা, শরীর ব্যথা আর খাওয়ায় রুচি চলে গেছে। তো আমি তাকে টেস্ট করতে বললাম। তিনি কাল সশরীরে আমার সামনে প্রেজেন্ট। কি বললো জানেন? তার করোনা পজিটিভ, এখন কি মেডিসিন খাবে বলতে হবে। ভাবুন তো, একজন কোভিড পজিটিভ পেশেন্ট নিজে এসে আমার সামনে দাঁড়ায় বলছে, কি এক্সাইটিং ব্যাপার না? এটাই আমরা কিছুই মানি না, বললেও মানি না, শুনলেও মানি না। যখন সব হারাই তখন যত দোষ নন্দ ঘোষ, তাই না? যত দোষ নন্দ ঘোষ। করোনা ভ্যাকসিন নিয়েছেন, তবু আপনাকে কেয়ারফুল থাকতেই হবে। করোনা ভাইরাস জীবিত হয় কখন জানেন তো? এটা যখন কোনো লিভিং বডিতে এন্ট্রি নেয় তারপর, তার আগে কিন্তু এটা জীবিত থাকে না। তাই এর থেকে বাঁচতে হলে মাস্কের কোনো বিকল্প নেই, নেই, নেই। আপনার ইমিউনিটি অনেক স্ট্রং হতে পারে, তাই এই ভাইরাস হয়তো আপনাকে কিছুই করতে পারবে না, কোনো ক্ষতি আপনার হবে না। সামান্য জ্বর, ঠান্ডা, কাশিতেই হয়তো এটা আপনার ভালো হয়ে যাবে নর্মাল মেডিসিনে। কিন্তু তাই বলে আপনি মাস্ক ছাড়া বুক ফুলিয়ে ঘুরছেন, যাদের সামনে যাচ্ছেন, যাদের কাছে যাচ্ছেন, যাদের সাথে গল্প করছেন, আড্ডা মারছেন, তাদের কারো কারো ইমিউনিটি আপনার মতো নাও হতে পারে। এখন আপনার জন্য সে আক্রান্ত হলে বা তার কোনো ক্ষতি হলে এর দায়ভারটা কার বলতে পারেন? একবার ভেবে দেখুন। আচ্ছা, এখন আমরা আসি যে করোনার বেস্ট মেডিসিনটা কি। করোনা ভাইরাসকে রুখতে কয়েকটা মেডিসিন আসছে, আপনারা হয়তো জানেন। Number one favipiravir antiviral, number two remdesivir antiviral, number three ivermectin antiviral. But আমি বলবো এই মেডিসিন কোনো প্রপার কাউন্সিল ছাড়া বা অ্যাডভাইস ছাড়া impossible, very rare, very risk থেকে যায়। মানে আপনি যদি নিজে নিজে এটা গ্রহণ করেন রিস্ক হতে পারে। তাই কেউ নিজে নিজে এই মেডিসিন গ্রহণ করবেন না প্লিজ।
তাহলে এখন বলতে পারেন, তাহলে আমরা কি খাবো? তো আপনারা সিমটম এলেই প্রথম রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যে কোনো সিমটম এলেই অবশ্যই টেস্ট করান। আর নর্মালি জ্বর হলে প্যারাসিটামল খেতে পারেন, শরীর ব্যথা হলে আপনি প্যারাসিটামল খান অথবা ন্যাপ্রক্সেন উইথ এসোমিপ্রাজল এটা খেতে পারেন, অথবা আপনি আইবুপ্রোফেনও খেতে পারেন। ঠান্ডা লাগছে, মানে কাশি হচ্ছে বা নাক দিয়ে পানি পড়ছে, যেটাকে কাফিং বলে বা কোল্ড কফ বলে, এই স্নিজিং হচ্ছে, এ ধরনের কিছু হলে আপনি ফেক্সোফেনাডিন খেতে পারেন। সাথে আপনি জিঙ্ক বা আয়রন ট্যাবলেট খেতে পারেন, যাতে আপনার ইমিউন সিস্টেমটা রেজ করতে পারে। আর যেটা অবশ্যই অবশ্যই করবেন সেটা হলো হট ওয়াটার ভ্যাপারাইজেশনটা। এই হট ওয়াটার ভ্যাপারটা অবশ্যই নেবেন। কিভাবে নেবেন? হট ওয়াটার ভ্যাপারটা আপনি কি করবেন, মুখ দিয়ে জোরে শ্বাস নেবেন। ব্যাপারটা শ্বাসের মাধ্যমে আপনি মুখের ভিতরে নেবেন, নেক অনেকক্ষণ যতক্ষণ পারেন আর কি আপনি ধরে রাখবেন, তারপর এটাকে নাক দিয়ে ছাড়বেন। এই প্র্যাকটিসটা আপনি ডেইলি তিন চারবার করুন। শরীরে সানলাইট লাগান। আপনি বাসায় থাকুন, বাসায় থাকলে আপনি বারান্দায় যান, বারান্দায় গিয়ে আপনি পিঠের দিকটায় সানলাইটটা যদি ডাইরেক্ট লাগে খুবই ভালো। এতে আপনার শরীরে ভিটামিন ডি থ্রি পাবেন। ভিটামিন ডি থ্রি কিন্তু ইমিউন সিস্টেমকে স্ট্রং করে। বাসাতে কিছু জিনিস রাখুন। বাসাতে কি কি জিনিস রাখতে পারেন, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি। অবশ্যই নেবুলাইজার মেশিনটা রাখবেন। কেন রাখবেন? কারণ এমার্জেন্সি অ্যাজমা হলে বা শ্বাসকষ্ট উঠলে সেক্ষেত্রে আপনার এই নেবুলাইজার মেশিনটা অবশ্যই আপনার জন্য হেল্পফুল হবে। Salbutamol plus ipratropium and sodium chloride mix up করে যদি আপনি নেবুলাইজটা করেন তাহলে এটা আপনার জন্য হেল্পফুল হবে। এছাড়াও রাখবেন কি বিপি মেশিন। বিপি মেশিন দিয়ে আপনি আপনার বিপিটা অবশ্যই চেক করবেন। অক্সিমিটারটা অবশ্যই রাখবেন। এই অক্সিমিটার দিয়ে আপনি অবশ্যই আপনার অক্সিজেন স্যাচুরেশনটা প্রতিদিন একবার মাপবেন। করোনার বেস্ট মেডিসিন, সব থেকে বেস্ট মেডিসিন কোনগুলা? এবার আসুন আমি সব থেকে ইম্পর্টেন্ট যে কথাগুলো বারবার বলেছি এখনও বলছি, করোনার বেস্ট মেডিসিন কোনগুলো, যেগুলো আপনাকে করোনা হওয়া থেকেও বাঁচাবে, অবশ্যই করোনা হওয়া থেকে আপনাকে সেভ করবে।
এক নম্বর হলো মাস্ক। এটা আপনার করোনার সব থেকে বড় মেডিসিন, কারণ করোনাটা সাধারণত নাক, মুখ এবং চোখ দিয়েই ইনভেড করে। তাই আপনি মাস্কটা অবশ্যই নাক আর মুখ পুরাটাই ঢেকে রাখবেন। আর চোখে পারলে গ্লাস ইউজ করতে পারেন বা আপনি I protective glass যেটা, এবং অবশ্যই আপনি যেটা বলে চোখটা ঢেকে রাখার চেষ্টা করবেন। Social distance number two, social ডিস্টেন্সটা maintain করবেন, three feet to six feet এর মধ্যে আপনি রাখার চেষ্টা করবেন একজনের সাথে আরেকজন। হাতটা বারবার ক্লিন করবেন বা স্যানিটাইজ করবেন বিশ সেকেন্ড ধরে। আর স্যানিটাইজার করার নিয়মটা আমি আগেও বলেছি যে হাতে অবশ্যই আপনি থ্রি মিলি মতো স্যানিটাইজ নেবেন, হাতের তালুতে নিয়ে দুই হাত ভালো করে ক্লিন করতেই থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনার স্যানিটাইজারটা হাতের সাথে মিক্স আপ না হয়ে যায় এবং অ্যালকোহল পার্টটা ইভাপোরেট না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আপনি স্যানিটাইজারটা হাতে ভালো করে দুই হাতে ঘষতে থাকবেন, ক্লিন করতে থাকবেন। এবং স্যানিটাইজার ইউজ করার পরে অবশ্যই আপনি দাহ্য পদার্থ থেকে দূরে থাকবেন। মার্কেট বা কোথাও গেলে কোনো অ্যানিম্যাল দেখলে তাকে সেখানে টাচ করবেন না, সেখান থেকে আপনি বিরত থাকুন। এইগুলা হচ্ছে আপনার করোনার বেস্ট মেডিসিন, যেটা আপনাকে সেভ করতে পারে করোনা ভাইরাস থেকে। বারবার এটা গভর্নমেন্ট থেকেও বলছে, আমরা বলছি, মিডিয়া থেকে বলছে, বারবার বলেই যাচ্ছি। সো প্লিজ কেয়ারনেস বাড়ান। একটা কথাই বলবো, স্বাস্থ্যবিধি মেনে চলুন, কোনো রকম গুজবে কান দিবেন না। আপনার সুরক্ষা একমাত্র আপনার কাছেই রয়েছে, শুধু মেনে চলতে হবে। মনে রাখবেন, আপনি ছাড় দিলেও করোনা আপনাকে ছাড় দিবে না। Thank you everyone. ভালো থাকুন, সুস্থ থাকুন, stay home and safe. Thank you very much.